লাইলাতুল কদর চেনার আলামত কি কি আমরা বেজর রাতের গুরুত্বপূর্ণ একটা সময় ইনশাল্লাহ আমরা এখন পাব প্রত্যেকটা বেজর রাত রমাদানের কাঙ্ক্ষিত লক্ষ্যের একেবারে কাছাকাছি আমরা মাহের রমাদানের সবচাইতে গুরুত্বপূর্ণ যে সময় এই গুরুত্বপূর্ণ সময়ে আমরা এখন উপনীত হয়েছি রমাদানুল মোবারকের শেষ বেজর রাত তালাশ এখন মোমেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আমরা বেজর রাতের গুরুত্বপূর্ণ একটা সময় ইনশাল্লাহ আমরা এখন পাব। প্রত্যেকটা বেজর রাত একুশের রাত হোক তেইশের রাত হোক পঁচিশের রাত হোক ছাব্বিশের মানে সাতাইশের যে রাত এই রাতটা হোক একুশ তেইশ পঁচিশ সাতাইশ আর হচ্ছে উনতিরিশ এই পাঁচটা রজনী আপনি আমি যদি একটু আবাদতবন্দি করে কাটাই কোন কোন আলামত দেখে আপনি রাতটাকে মনে করবেন যে এই রাতটা লাইলাতুল কাদার লাইলাতুন সামহাতুন যেই রাতটা মনে হবে পূর্ণিমার চাঁদ উঠলে যেভাবে একেবারে ফর্সা ঝকঝকে মনে হয় লাইলাতুল কাদরের রাতটা এমন ফর্ষা জলমলে একটা রাত হবে দুই নাম্বার এই রাতটা নাতিশী তুষ্ণ একটা আবহাওয়া থাকবে না ঠান্ডা না গরম সুন্দর একটা নাতিশী তুষ্ণ একটা আবহাওয়া থাকবে সূর্য দিনের বেলায় উঠলেও এর বিকিরণ একেবারে গরম লাগার মতো হবে না সূর্যটা অনেকটা মিষ্টি মিষ্টি লাগবে আপনার কাছে লাইলাতুল কাদার আপনার মন ছুঁয়ে যাবে যে এটি লাইলাতুল কদর হতে পারে এজন্য আসলাফ আসলাফলামায় কারাম পূর্বোক্ত কেরাম শুধু এক রাতকে লাইলাতুল কদর মনে করেন বেজর সব রাত গুলাকেই গুরুত্ব দিয়েছেন সমানভাবে। ভাবে আমরাও এই শেষ সময়ের যে বেজর রাতগুলো আছে দুরাকাত করে আপনি কিছু করেন আরো কিছু আলামত লাইলাতুল কাদার মানুষকে মসজিদের দিকে টানবে যারা আল্লাহ আল্লাহ সবসময় নামাজি সবসময় দিনের পথে থাকে এই দিনের পথে থাকা ব্যক্তিরা মসজিদমুখী হবে কদর কিন্তু সবার কাছ থেকে হাতছাড়া হয় না আল্লাহর অনেক গোলাম প্রত্যেক বছর কদর পেয়ে যান কদর যেমন দামি ছিয়াশি বছরের চাইতে যেমন দামি হাজার মাসের চাইতে যেভাবে উত্তম এ কদর কিন্তু সবার কাছ থেকে হাত ছাড়া হয় না অনেকে কদর একেবারে খুঁজে পেয়ে যায় আপনিও পেয়ে যাবেন যদি এখন থেকে আপনি এগুলো তালাশ করেন আর প্রত্যেকটা রজনীতে দুরাকাত দুরাকাত করে নামাজ পড়েন আল্লাহর কাছে পানাচান চান বেশি বেশি করে এই সময়ে নাবিজির শিখানো দোয়াটা পড়েন اللهم انك عفو كريم، تحب العفو فاعفُ عني، اللهم انك عفو تحب العفو فاعفُ عني، اللهم انك عفو تحب العفو فاعفُ عني، إدوات بشي بشامرة قوري، الله فاكر كشامرة يشامي فريات الله جن مد الدواء قولوا الله تراجنا قبول المنزور كورين آمين آمين والسلام عليكم ورحمة الله وبركاته